সুতরাং ওখানে কাসেম ভাই দাঁড়াবে কি XYZ দাঁড়াবে আমরা ভাবিনি। আমরা চাই ওখানে মুখ্যমন্ত্রী আসুক, মুখ্যমন্ত্রী দাঁড়াক, মুখ্যমন্ত্রীর সঙ্গে লড়াই। তারা ভাঙড়ে নওশাদ সিদ্দিকীকে হারানোর স্বপ্ন দেখছে, তারা দিবা স্বপ্ন। আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর বিরোধিতা করার জন্য, বিরোধী মুখ তৈরি করার জন্য, নওশাদ সিদ্দিকীর বিরোধী মুখ তৈরি করার জন্য তিনি ওনাকে রাজ্য সম্পাদকের আগামী দিনে পরিস্থিতি হেভি খারাপ, সেটা রিপেয়ারিং করার জন্য উনি কাসেম সিদ্দিকীর মতন ব্যক্তিকে, নন পলিটিক্যাল ব্যক্তি, রাজনৈতিকভাবে ওনার কোনো ভূমিকা নেই এবং কোনো রাজ্য সম্পাদক হয়েছেন, তেনার কাছে অনুরোধ করব আপনি সতর্ক থাকবেন।
যিনি অভিজ্ঞতা
তৃণমূল কংগ্রেস এমন একটা রাজনৈতিক দল, শুধুমাত্র কিন্তু ব্যবহার করে।
2021 সালে পীরজাদা নওশাদ সিদ্দিকী এবং পীরজাদা আব্বাস সিদ্দিকী যখন রাজনীতির ময়দানে আসে, তখন অনেক মানুষ বলেছিল যে পীরজাদারা কেন রাজনীতিতে আসবে, কিন্তু এখন দেখছি অনেক পীরজাদা রাজনীতিতে। কি বলবেন?
দেখুন, এখন একটা জিনিস প্রমাণ হলো যে আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী সঠিক ছিল, সঠিক আছে, আগামীতেও সঠিক থাকবে। কারণ হলো যখন নতুনভাবে মানে একটা চলমান পরিস্থিতিকে ব্রেক করে আব্বাস সিদ্দিকী ভাইজান যখন দল প্রতিষ্ঠিত করলো, সবাই বিরোধিতা করা শুরু করেছিল, অনেক পীরজাদা পীর সাহেবরা বিরোধিতা করেছিল। তারপরে আজকে 21 সালে আমরা ইলেকশন লড়লাম, 21 সালের পরে 23 সালে আমরা পঞ্চায়েত ইলেকশন লড়লাম। কিন্তু দেখা যাচ্ছে আজকে যারা বিরোধিতা করেছিল আজকে সবাই আস্তে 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 সেই রাজনীতিতেই নাম লেখাচ্ছে। দেখুন, রাজনীতি এমন একটা জিনিস, রাজনীতি আপনার করতে হবে। রাজনীতি আমরা সবথেকে বড় জিনিস হলো, আমরা যেটা বলেছিলাম যে রাজনীতি দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহির রাজনীতিকে সমর্থন করেছিলেন। আমি আপনাকে বলছি, যারা সে সময় এই আব্বাস সিদ্দিকী ভাইজানের এই বক্তব্যটা নিয়ে সব থেকে বেশি বিরোধিতা করা হয়েছিল আর সব থেকে বেশি সমালোচনা হয়েছিল, আপনি যান, আপনি লেখা দেখে নেন, আল্লামা হুজুর বসিরহাট আল্লামা হুজুরের লেখা, দাদা হুজুরের জীবনী 110 থেকে 12 পৃষ্ঠার মধ্যে স্পষ্টভাবে আছে যে সেই সময় মুসলিম লীগ সহ দাদা হুজুর রাজনৈতিক প্রার্থীদেরকে সমর্থন দিয়েছিলেন। একজন কেউ রাজনীতি প্রকাশ্য করে আর একজন কেউ রাজনীতিকে সমর্থন করে, দুটো এক জিনিস। যাক, যারা রাজনীতি সব পীরজাদারা রাজনীতিতে আসছে, যে যে স্থানে দাঁড়িয়ে দাঁড়াক না কেন, যে যে রাজনৈতিক দলে দাঁড়িয়ে আসুক না কেন, সবাইকে welcome, সবাই আসুক, একটা চলমান ভুল পরিস্থিতি ভাঙুক। শুধুমাত্র রাজনৈতিক নেতারাই রাজ্য পরিচালনা করবে, মাথায় টুপি দিয়ে মুখে দাড়ি থাকলে সে রাজ্য পরিচালনা করতে পারবে না, মাথায় টুপি থাকলে মুখে দাড়ি থাকলে আর পীরজাদা হলে সে রাজনীতি করতে পারবে না। এই ভুল ধারণাটা মানুষের ভাঙুক। আমি welcome জানাবো। আগামী দিনেও আশা করব এখনো পর্যন্ত যারা রাজনীতি নিয়ে যাদের অ্যালার্জি আছে, আগামী দিনেও তারাও রাজনীতিতে আসবে, নাম লেখাবে, ওয়েট করুন, আগামী দিন আরও দেখতে পাবেন।
ফুরফুরার কোনো এক পীরজাদা খুব শিগগিরই একটা রাজনীতি দলে অংশগ্রহণ করেছে, কিন্তু তিনি সেই দলের বিরুদ্ধে বারংবার সরব হয়েছে দুর্নীতির বিরুদ্ধে এবং নানান রকম বিরুদ্ধে স্লোগান তুলেছে, আবার তিনি সেই দলে নাম লিখিয়েছে, কি বলবেন?
দেখুন, প্রথম বলবো তৃণমূল কংগ্রেসের শাসক দলের পক্ষ থেকে তেনাকে রাজ্য সম্পাদক করা হয়েছে। দেখুন, প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা গাইডলাইন থাকে, যেরকম আমাদের রাজনৈতিক দলটা ছোট হলেও আমাদের নিজস্ব একটা গাইডলাইন আছে। আপনি যত বড়ই লিডার হোক না কেন, আপনি যত বড়ই পরিচিতি থাক না কেন, আপনি যদি আজকে হঠাৎ করে আইএসএফ এ চলে আসেন, আপনাকে আইএসএফ এর কোনো পদ দেওয়া হবে না। এটা আমাদের রাজনৈতিক গাইডলাইন। কিন্তু তৃণমূল কংগ্রেস শাসক দল এত বড় একটা রাজনৈতিক দল, আমি ভাবতে অবাক লাগছে, যেনাকে রাজ্য সম্পাদক বানানো হলো, রাজ্য সম্পাদক তা মাদার কমিটির রাজ্য সম্পাদক বানানো হলো, এত বড় একটা পদ দেওয়া হলো, তিনি কোনোদিন এই শাসক দলের তৃণমূল কংগ্রেসের ঝান্ডা ধরে তৃণমূল কংগ্রেসে জয়েন করেনি, কোনো জয়েন অনুষ্ঠানে যায়নি। তারপরেও শুধু তাকে কন্ট্রোল করার জন্য, তাকে কাছে টানার জন্য, আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর বিরোধিতা করার জন্য, বিরোধী মুখ তৈরি করার জন্য, নওশাদ সিদ্দিকীর বিরোধী মুখ তৈরি করার জন্য তিনি ওনাকে রাজ্য সম্পাদক বানিয়ে দিল। মানে এর দ্বারা প্রমাণ হচ্ছে শাসক দল ফেলিওর, শাসক দলের পাশ থেকে বাংলার মানুষ আস্তে আস্তে সরে দাঁড়াচ্ছে। সেই জন্য মাননীয় মুখ্যমন্ত্রী হঠাৎ করে রোজার মাসে সেই 16 সালের পর থেকে 24 সাল পর্যন্ত 10 বছর 8 বছরের মধ্যে তিনি ফুরফুরা শরীফে যাবার কথা একবারও মনে পড়েনি। এবছর 25 সালে রোজার মাসে এসে হঠাৎ করে মুখ্যমন্ত্রীর ফুরফুরায় যাবার কথা মনে পড়লো। তার মানে কি, মুসলিম সমাজ, সংখ্যালঘু সম্প্রদায় জেনার উপরে নির্ভর করে মুখ্যমন্ত্রী সিটে বসে আছে, ক্ষমতায় টিকে আছে, সেই সম্প্রদায়ের মানুষ মুখ্যমন্ত্রীর পাশ থেকে সরে যাচ্ছে। হঠাৎ করে সেই জন্য মুখ্যমন্ত্রী ইফতার মজলিসে চলে গেলেন। আবার সেই ব্যক্তি যেনাকে আপনার রাজ্য সম্পাদক করা হলো, সে কোনো রাজনৈতিক দলে জয়েন না করে সে রাজ্য সম্পাদক পেয়ে গেল। মানে শাসক দল ভগ্ন অবস্থায়, শাসক দলের আগামী দিনে পরিস্থিতি হেভি খারাপ। সেটা রিপেয়ারিং করার জন্য উনি কাসেম সিদ্দিকীর মতন ব্যক্তিকে, নন পলিটিক্যাল ব্যক্তি, রাজনৈতিকভাবে ওনার কোনো ভূমিকা নেই এবং কোনো অভিজ্ঞতা নেই। রাজনীতিটা কি, ওনার রাজনৈতিক যে বিশ্লেষণ আছে, ওনার রাজনৈতিক যে অভিজ্ঞতা আছে, তার থেকে অন্য অন্য দলের বুথ স্তরে যারা রাজনীতি করে, বুথ স্তরে মেম্বার যারা আছে, বুথ স্তরে আমাদের দলের সামান্য সদস্য যারা আছে, তাদের রাজনৈতিক অভিজ্ঞতা অনেক বেশি। এত বড় পদ পেলে কেন? শুধুমাত্র নওশাদ সিদ্দিকীর এগেনস্ট ফুরফুরা থেকে কাউকে দাঁড় করাতে হবে, যেন লড়াইটা ঘরে ঘরে হয়। যাই হোক, আমি আর একটা কথা বলি। মুখ্যমন্ত্রী হয়তো ভাবছেন যে আমরা বনগাঁয় ঠাকুর বাড়িতে যে বিভাজনটা তৈরি করেছি, একজনকে বিজেপিকে দিয়েছি, একজনকে তৃণমূল কংগ্রেসে রেখেছি, রেখে পুরো পরিবারটাকে ডিভাইডেড করে দিয়েছি। মুখ্যমন্ত্রী হয়তো জানেন না যে এটা ফুরফুরা শরীফ। আপনি যেই রাজনৈতিক, যে দল, যে আদর্শে আদর্শিত হোক না কেন, এনারা কিন্তু দিনের বেলা রাত্রের বেলা এক জায়গায় বসে, এক টেবিলে বসেই গল্প করে, একই চায়ের দোকানে বসেই চা খায়। কেন দীর্ঘদিন ধরে আমি ফুরফুরা শরীফের একদম পুরো পারিবারিকভাবে আমি ওঠা বসা করি। সুতরাং আপনারা যাবেন, সন্ধ্যের পরে যাবেন, যে যে রাজনৈতিক দল করুক না কেন, দেখবেন ওই দরবারের যেসব আশপাশে চায়ের দোকানগুলো আছে, এক জায়গায় বসেই গল্প করছে, আড্ডা মারছে। এই ভ্রাতৃত্ব ফুরফুরার মধ্যে আছে। আগামী দিনেও এই ভ্রাতৃত্ব ফুরফুরা সিলসিলার মধ্যে এবং ফুরফুরা পীর সাহেব পীরজাদাদের মধ্যে থাকবে, এটা আমরা আশা করছি। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা ভাবছেন ওটা রং ভাবা হবে। আর একটা জিনিস, যিনি রাজ্য সম্পাদক হয়েছেন তেনার কাছে অনুরোধ করব, আপনি সতর্ক থাকবেন। তৃণমূল কংগ্রেস এমন একটা রাজনৈতিক দল, শুধুমাত্র কিন্তু ব্যবহার করে। আমরা দেখেছি কিষানজির সময়, মাওবাদী আক্রমণের সময় মাওবাদীদের ক্ষমতার ওপরে নির্ভর করে মুখ্যমন্ত্রী 2006 সাল থেকে আন্দোলন তৈরি করলে, গুজরাট সিঙ্গুর আন্দোলন শুরু করলে, মাওবাদীদের ওপরে ভর করেই আন্দোলনটা শুরু করলে। 11 সালে ক্ষমতায় আসার পরে মুখ্যমন্ত্রী সেই মাওবাদীদেরকে সব শুট আউট করলে। সুতরাং পথের কাঁটা সরিয়ে ফেললো। যিনি রাজ্য সম্পাদক হয়েছেন তেনাকে অনুরোধ করব, আপনাকে আমরা শ্রদ্ধা করি, আপনি সতর্ক থাকবেন, আপনাকে যেন ব্যবহার না করে। আপনি হয়তো ভাবছেন আপনার সামনে পিছনে চারটে পুলিশের গাড়ি দিয়েছে, আপনি হয়তো ক্ষমতার শীর্ষে পৌঁছে গিয়েছেন, এটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা কিন্তু হাড়ে হাড়ে চিনি, বাংলার মানুষ কিন্তু হাড়ে হাড়ে চেনে। শুধুমাত্র ব্যবহার করতে হয় মানুষকে কিভাবে, তিনি একমাত্র সেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানে। সাবধান থাকবেন, রাজনীতিতে এসছেন, আপনাকে welcome. চলুন, আপনি আপনার রাজনীতি করুন, আমরা আমাদের রাজনীতি করি। জনগণ, মানুষ যাকে চাইবে তাকে নির্বাচিত করবে, কিন্তু আপনি সতর্ক থাকবেন। আপনাকে কিন্তু ব্যবহার করার পরে 26 সালে ইলেকশনটা মেটানোর পরে কিন্তু আপনার পরিস্থিতি যেন মানে রাজনীতিতে যোগদান করার আগে যেভাবে আপনার বাংলার মানুষ চাইছিল, যেভাবে আপনার বক্তব্যের উপরে ইফেক্ট পড়তো, 26 ইলেকশনের পরে যেন আপনার পুরো ঘরে যেন না ঢুকিয়ে দেয়, আপনি এমন পরিস্থিতি যেন না হয় আপনি ঘর থেকে বেরোতে পারছেন না। যেহেতু আপনি রাজনীতিতে নতুন এসছেন, আপনার ছোট ভাই হিসেবে আমার ছোট্ট একটা অনুরোধ এবং উপদেশ, যেটাই ভাববেন না কেন আপনি সতর্ক থাকবেন। কেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কেউ চিনুক আর না চিনুক, আমরা চিনি, আমরা যারা রাজনীতি করি। আরও বিশেষ করে আমরা 2008 সাল 9 সাল থেকে কলেজ পলিটিক্স করে এসেছি। কম বেশি ওই রাজনীতি দলের সঙ্গে আমি কিছুটা না হোক 16 সাল পর্যন্ত জড়িত ছিলাম। আমি জানি এরা কিভাবে কখন কাকে কাজে লাগায়।
অনেকেই মনে করছে যে পীরজাদা নওশাদ সিদ্দিকীকে 26শে ভাঙড় থেকে হারানোর জন্য কাশেম সিদ্দিকীকে এত তাড়াতাড়ি তৃণমূল কংগ্রেসে একটা পদ দিয়ে দেওয়া, আপনারা কি মনে করছেন?
শোনেন, যারা ভাঙড়ে নওশাদ সিদ্দিকীকে হারানোর স্বপ্ন দেখছে তারা দিবা স্বপ্ন দেখছে, জেগে স্বপ্ন দেখছে। নওশাদ ভাই ওখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে welcome জানিয়েছে, আসুন না। কাসেম ভাই কি করবে ওখানে, কি লড়াই করবে ভোটে ইলেকশন? আর আদৌ কাসেম ভাইকে টিকিট দেবে কি আমার সন্দেহ আছে। কাসেম ভাইকে হয়তো অন্য অন্য স্বপ্ন দেখিয়েছে, শুধুমাত্র 26-এর ইলেকশনটা করিয়ে নেক, তারপরে বুঝতে পারবে। আর ভাঙড় নিয়ে আমরা ভাবিনি, ভাঙড়ে 95% মানুষ আমাদের, 95% মানুষ নওশাদ সিদ্দিকী, 95% মানুষ আইএসএফ। যারা আছে 5% যারা বিরোধিতা করে তারা শুধু করে কাম্মে খায়। আর ওই নটোরিয়াস ক্রিমিনালের কিছু বাহিনী আছে, গুন্ডা বাহিনী, তাদের পয়সা দিয়ে পোষা আছে, ওই তারা ভাঙড়টা গিয়ে একটু দাপিয়ে বেড়ায়। আর প্রশাসনিক একটা সাপোর্ট আছে এদের। এছাড়া বিগ জিরো, ভাঙড়ে তৃণমূল কংগ্রেস বিগ জিরো। আর সম্ভব না বলে কিচ্ছু নেই, মুখ্যমন্ত্রীকেও হারানো সম্ভব, সেটা 21 সালে যেভাবেই হোক না কেন মুখ্যমন্ত্রী হেরিয়েছিল। আমরাও চাই লড়াইটা সেরে সেরে হোক। কাসেম ভাইয়ের সঙ্গে কি লড়াই করবে Naushad Siddiqui? Naushad Siddiqui as a politician of West Bengal, big successful politician. সুতরাং ওখানে কাসেম ভাই দাঁড়াবে কি XYZ দাঁড়াবে আমরা ভাবিনি। আমরা চাই ওখানে মুখ্যমন্ত্রী আসুক, মুখ্যমন্ত্রী দাঁড়াক, মুখ্যমন্ত্রীর সঙ্গে লড়াই হোক। সেখানে প্রমাণ করাবে নওশাদ সিদ্দিকীকে ভাঙড়ের মানুষ চাইছে না তৃণমূল কংগ্রেসকে চাইছে। 26-এ আপনারা দেখে নেবেন, মমতা ব্যানার্জিকে চ্যালেঞ্জ করেছিল। মমতা ব্যানার্জি ক্ষমতা থাকলে 26-এ তো ওনাকে ইলেকশন লড়তে হবে, যেহেতু উনি মুখ্যমন্ত্রী হবেন, মুখ্যমন্ত্রী হলে বিধানসভা ইলেকশন লড়ে মুখ্যমন্ত্রী হতে হবে। চলে আসুন না, একদম কলকাতার পাশে তো, আপনার একটা বিধানসভা পরেই ভাঙড় বিধানসভা, আসুন।